সবার একটু হিদায়ত করো, আমার ভাই বোনার একটু হিদায়ত করো আল্লাহ। এই মোবাইল খেলে সব ধ্বংস করে ফেলাই দিলে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হে আল্লাহ, সারা জাহানের এই যে মোবাইলে খেলা হয়েছে, পুরো বিশ্ব ছেলেপিলেগুলো ধ্বংস হয়ে গেল। আল্লাহ, তুমি একে হৃদায়ত করো আল্লাহ, একে হৃদায়ত করো আল্লাহ। এই মোবাইল খেলাতে বিরত রাখো আল্লাহ, আর এই খেলা খেলায় না আল্লাহ। ক্যাসিনো খেলাগুলো বন্ধ করো আল্লাহ। এই মোবাইল খেলাগুলো আইসে আল্লাহ, দুনিয়া ধ্বংস হয়ে গেল। আমার একটা ভাইপো জানে যা ছিল সব বেচা কিনা করে সব নষ্ট করে ফেলায়। সবার একটু হিদায়ত করো, আমার ভাই বোনার একটু হিদায়ত করো আল্লাহ। এই মোবাইল খেলে সব ধ্বংস করে ফেলাই দিলে। আল্লাহ গো, আমার ভাই বোনার একটু পথে ফিরে নিয়ে আসো আল্লাহ, ভালো পথে ফিরে নিয়ে আসো আল্লাহ। আমি ভাইপোটার জন্য কত কান্দা কাটা করতেছি আল্লাহ, ভাইপোটার একটু হিদায়ত করো আল্লাহ। হে আল্লাহ, এই যে দুখান হাত উঁচু করেছি আল্লাহ, তুমি খালি হাতে হাত ফিরে না আল্লাহ, ভাইপোটার একটু হিদায়ত করো আল্লাহ। তুই এনে কখন আসলি?
আইছি কিছু সময়।
তা নামাজটা পড়লি গেল, নামাজটা পড়লি না, একদিন কি সুন্দর জায়গা, নামাজটা পড়লি না কেন? বাজান, কি হয়েছে?
না, কিছু হয়নি।
তো মন খারাপ কেন?
আমি এই খেলা করি, তাতে তো তুমি মেলা কষ্ট পাও না? নামাজের পাটিতে বসে আল্লাহর কাছে আমার নামে নালিশ দাও।
বাবা রে, খালি তোর জন্য না, সারা দেশের ছেলেপিলে যে মোবাইলের ক্যাসিনো খেলা করে না, তাদের জন্য আমি দোয়া করি, এই খেলা আর কেউ যেন না করে। এই জন্য আজকে আমার কথা দে, এই খেলা তুই আর করবি? বাজান, আর করি নে শোনা, আর করি নে, খেলা ভালো না।
যাও, আজকে কথা দিলাম, আজকের পর থেকে এই খেলা আর আমি করব না। আর আমিও বলবো যাতে আমার মতো খেলা করে কেউ এরকম ধ্বংস না হয়। আসলে এই খেলা এমনই একটা খেলা, একবার ধরলে ছাড়তে খুব কষ্ট হয়। আর গাড়ি বাড়ি একে একে সব ধ্বংস হয়ে যায়। আমিও সকলকে নিষেধ করব, আপনারা কেউ এই ক্যাসিনো খেলায় লিপ্ত হয়ে নিজেকে ধ্বংস করবেন না। আজকে আমি আমার চাচাকে কথা দিলাম, আজকের পর থেকে আমি আর কখনো ক্যাসিনো খেলবো না। এই ক্যাসিনো খেলা করে একমাত্র যারা এজেন্ট তারাই ডেভেলপ। আমরা যারা খেলোয়াড়, আমরা পর্যায়ক্রমে শুধু কেবল ধ্বংসের দিকেই যাচ্ছি। আমাদের অর্থ সম্পদ শুধু ধ্বংসই হচ্ছে, আমরা কোনো প্রকার পাচ্ছি না। দয়া করে আপনারা কেউ এই ক্যাসিনো খেলা করবেন না, আর এই ক্যাসিনো খেলা করে নিজেকে ধ্বংস করবেন না। চাচা, দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখানোর সুযোগ করে দেবেন।